কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ওরে চন্দ্র সূর্য বান্দায় আছে নায়েরি আগায়, চন্দ্র সূর্য বান্দায় আছে নায়েরি আগায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। হারা জিতা সবের বেলা কার পানে কে চায়, হারা জিতা সবের বেলা কার প্রাণে কে চায়। মদন মাঝি বড়ই পাজি কেমনে নাও দৌড়ায়, মদন মাঝি বড়ই পাজি কত নাও দৌড়ায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ওরে হারা জিতা সবের বেলা কার প্রাণে কে চায়, হারা জিতা সবের বেলা কার প্রাণে কে চায়। ওরে মদন মাঝি বড়ই পাজি কত নাও দৌড়ায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়, বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়। ওরে কোথা হতে আসে নৌকা, কোথায় হতে আসে নৌকা, কোথায় চলে যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আসসালামু আলাইকুম।